না। এই যে ব্রিজে ব্রিজে যে লাইটগুলো দেওয়া আছে, আপনারা বিশেষ করে বাচ্চাদেরকে বলছি, কেউ হাত দেবেন না, শর্ট মারতে পারে। ব্রিজে যে লাইটটা দেওয়া আছে, বাচ্চারা কেউ হাত দেবে না, শর্ট মারতে পারে। শুরু করো নাত।
अस्सलाम वालेकुम। नात नबी सल्लल्लाहु अलैहि वसल्लम। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, जिसमें लाकर कलाम इलाही दिया, जिसमें लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते ये पढ़ पढ़ किस ले अला, फूल खिलते ये पढ़ पढ़ किस ले अला, झूम करके रही है या बातें सबा, ऐसी खुशबू चमक के गोलू में कहा, ऐसी खुशबू चमक के गोलू में कहा, जो नबी के पसीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है, जिसमें लाकर कलाम इलाही दिया, जिसमें लाकर कलाम इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी। अस्सलामु अलैकुम।
এখন নাত পড়ে শোনাবেন নাসরিন খাতুন। প্রস্তুত থাকুন মাহফুজা খাতুন। মাহফুজা খাতুন তৈরি থাকুন।
अस्सलामु अलैकुम। नाते नात नाते ताकल्लुम मेरे नात सुनने वालों का अस्सलामु अलैकुम। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বলো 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 মাগো আমার আব্বা জান কোথায়। শিশু নবী মায়ের কাছে কেঁদে কেঁদে কয়, বলো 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 মাগো আমার আব্বা জান কোথায়। সন্ধ্যা বেলা খেলার শেষে সব পিতা এসে, বলো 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 মাগো আমার আব্বা জান কোথায়। সন্ধ্যা বেলা খেলার শেষে সব পিতার শেষে, বলো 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 মাগো আমার আব্বা জান কোথায়। আসসালামু আলাইকুম।
মাহফুজা এখন নাত পড়ে শোনাবেন মাহফুজা খাতুন। তৈরি থেকো। আর আরিনা আরিনা খাতুন।
আসসালামু আলাইকুম। নাতে নাত নাতে তাকাল্লুম মেরে না সুননে वालों को अस्सलामु আলাইকুম। সুন্দরতম আকুলাক ছিল দয়ার নবীজি, দিনের তরে ছিলেন অতি বড় বীর। সুন্দরতম আকুলাক ছিল দয়ার নবীজি, দিনের তরে ছিলেন অতি বড় বীর। সবাইকে তিনি করিতেন ক্ষমা, যতই করুক ভুল। সবাইকে তিনি করিতেন ক্ষমা, যতই করুক ভুল। একদিন হঠাৎ নবীজি মজলিসে বসেছিলেন, একটা ইহুদি ভাই এসে প্রস্রাব করে দিলেন। নবীজি শান্ত কণ্ঠায় বললেন, ওই ইহুদি ভাই, এখানে প্রস্রাব করিতে নাই, এটা আমাদের উপাসনার জায়গা, এটা আমাদের উপাসনার জায়গা, প্রস্রাব করিতে নাই, এটা আমাদের উপাসনার জায়গা, উপাসনার জায়গা। সুন্দরতম আখলাক ছিল দয়ার নবীজি, দিনের তরে ছিলেন অতি বড় বীর। সবাইকে তিনি করিতেন ক্ষমা, যতই করুক ভুল। নবীজির নামটি ছিল নবী মুহাম্মদ রসুল, নবী মুহাম্মদ রসুল। একদিন হঠাৎ মজলিসে বসেছিলেন, একটা ইহুদি ভাই এসে প্রস্রাব করে দিলেন। নবীজি শান্ত কণ্ঠায় বললেন, এটা আমাদের উপাসনার জায়গা, এটা আমাদের উপাসনার জায়গা। আসসালামু আলাইকুম।
আরিনা। এখন নাত পড়ে শোনাবেন আরিনা খাতুন। প্রস্তুত থাকবে সানিয়া খাতুন। এরকম একটা আওয়াজ দেবো, তোমরা বুঝতে পারবে। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রোজায়। মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পর বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি, যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আসসালামু আলাইকুম।
নামটা বলো। এখন নাত পড়ে শোনাবেন আফসানা খাতুন। প্রস্তুত থাকবেন কারিনা খাতুন।
আসসালামু আলাইকুম। নাতে নাত নাতে তাকাল্লুম মেরে নাত শুনে বালক আসসালামু আলাইকুম। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, ও সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে? নবীজির ওই খুন মুবারক লাল ছিল বলে, ও লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম, গাধা নীলাম, নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
এখন নাত পরিবেশন করবেন কারিনা খাতুন, প্রস্তুত থাকবে টিয়া খাতুন।
আসসালামু আলাইকুম। নাতে নাত নাতে তাকাল্লুম মেরে না শুনবালো কো আসসালামু আলাইকুম। সুন্দরতম আখলক ছিলেন দয়ার নবীজি, দিনের তরে ছিলেন তিনি অতি বড় বীর। সবাইকে তিনি করিতেন ক্ষমা যতই করুক ভুল, দয়ার নবীজির নামটি ছিল নবী মুহাম্মদ রসুল। সুন্দরতম আখলক ছিলেন দয়ার নবীজি, দিনের তর ছিলেন তিনি অতি বড় বীর। সবাইকে তিনি করিতেন ক্ষমা যতই করুক ভুল, দয়ার নবীজির নামটি ছিল নবী মুহাম্মদ রসুল। একদিন নবীজি মসজিদেতে বসেছিলেন যে, একটা ইহুদি ভাই এসে প্রসাব করেছেন। শান্ত কণ্ঠে বলেন নবীজি, ও ইহুদি ভাই, এটা আমাদের উপাসনার জায়গা, প্রসাব করতে নাই। সুন্দরতম আখলাক ছিলেন দয়ার নবীজি, তিনের তার ছিলেন তিনি অতি বড় বীর। আসসালামু আলাইকুম।
টিয়া। এখন নাচ পরিবেশন করবেন টিয়া খাতুন। টিয়া খাতুন প্রস্তুত থাকবেন নূরেখা পারভিন। নূরেখা টিয়া খাতুন কি আছে? আচ্ছা, অনুপস্থিত। নূরেখা পারভিন আসো। এখন নাচ পরিবেশন করবেন নূরেখা পারভিন, প্রস্তুত থাকবে সুমাইয়া পারভিন।
আসসালামু আলাইকুম। নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেঁচে, হঠাৎ করে উঠবে বেঁচে চলে যাওয়ার দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত কতদিন। এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে, একবার ভাবনি হই চলে যেতে হবে। কি হিসাব দেবে তুমি, কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে। তোমায় মনে রাখবে সবাই, তোমায় মনে রাখবে সবাই অল্প কিছুদিন। এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, সুমাইয়া। এখন নাত পড়ে শোনাবেন সুমাইয়া খাতুন। প্রস্তুত থাকবেন আক্তারুন পারভিন।
বলো। আসসালামু আলাইকুম। নাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাদি হাত, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাদি হাত, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। জির যদি পারতাম আমি সোনার মদিনা, সলগামি দিতাম গিয়ে নবীজির যায়। জির যদি পারতাম আমি সোনার মদিনা, সলগামি দিতাম গিয়ে নবীজির যায়। মদিনার ওই ধুলা মালি পাই যদি সামনে আলি, মদিনার ওই ধুলা মালি পাই যদি সামনে আলি, মাখতাম গিয়ে সুরমা বলে হায়। বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। জির যদি পারতাম আমি সোনার মদিনা, সলগামি দিতাম গিয়ে নবীজির যায়। জির যদি পারতাম আমি সোনার মদিনা, সলগামি দিতাম গিয়ে নবীজির যায়। মদিনার ওই ধুলা মালি পাই যদি সামনে আলি, মদিনার ওই ধুলা মালি পাই যদি সামনে আলি, মাখতাম গিয়ে সুরমা বলে হায়। বিজ বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আসসালামু আলাইকুম।
এখন নাত পড়ে শোনাচ্ছেন আক্তারুন পারভিন। প্রস্তুত থাকবে খুরশিদা পারভিন।
আসসালামু আলাইকুম। নাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাঁদ তারা দিশে হারা গগনের গায়, দেখো দুলে ধরা তলে নূরেরই দোলায়। চাঁদ তারা দিশে হারা গগনের গায়, দেখো দুলে ধরা তলে নূরেরই দোলাল। চাঁদ তারা দিশে হারা গগনের গায়, দেখো দুলে ধরা তলে নূরেরই দোলাল। ধরার মাঝে যেন স্বর্গ সাজে, ধরার মাঝে যেন স্বর্গ সাজে, আগমনে মদিনাওয়ালা। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। চাঁদ তারা দিশে হারা গগনেরই গায়, দেখো দুলে ধরা তলে নূরেরই দোলায়। চাঁদ তারা দিশে হারা গগনেরই গায়, দেখো দুলে ধরা তলে নূরেরই দোলাল। ধরার মাঝে যেন স্বর্গ সাজে, ধরার মাঝে যেন স্বর্গ সাজে, আগমনে মদিনাওয়ালা। কামলিওয়ালা নবী কামলিওয়ালা, কামলিওয়ালা নবী কামলিওয়ালা। সকলে জুলুম কেটে এলো শান্তি, পালালো ব্যভিচার ভুল ভ্রান্তি। সকলে জুলুম কেটে এলো শান্তি, পালালো ব্যভিচার ভুল ভ্রান্তি। মানবের মাঝে যেন।
তিরিশ সেকেন্ড সময় দেওয়া মনে করার জন্য।
আসসালামু আলাইকুম।
এখন নাচ পরিবেশন করবেন খুরশিদা খাতুন। প্রস্তুত থাকবেন আফরিনা পারভিন।